Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি এমন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেটা আমার হঠাৎ করেই পাওয়া বলতে পারো। আমি এই ধরনের একটা ভিডিও পেয়ে যাব বা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো এটা আমি কখনোই ভাবিনি। তো বিকেল হয়ে গেছিলো, তো এ তোমরা যবে দেখছো, মানে তোমরা তো আজকে দেখছো, কিন্তু এই ভিডিওটা গতকালের। তো বিকেলবেলা ক্লাস করিয়ে চলে এসেছিলাম এবং চলে আসার পর আবার ক্লাস ছিল। আমি মাঝে একটু আসার পর হঠাৎ করে দেখি যে একটা আওয়াজ হচ্ছে। তো আওয়াজ শুনে আমি একটু অবাকই হয়ে গেছিলাম, এ ধরনের আওয়াজ। তো ভেবেছি যে কোথায় হচ্ছে, তো খুঁজতে খুঁজতে দেখি যে অনেকগুলো বানরের পাল আমাদের বাড়ির কাছে চলে এসছে। তো আমি সবার ক্লিপ নিতে পারিনি, যতটা ক্লিপ নিতে পেরেছি এই ফোনটাতে ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে বাচ্চা, বুড়ো, বয়স্ক সবাই ছিল। তো অনেকেরই ক্লিপ আমি নিতে পারিনি, ওরা লাফিয়ে চলে গেছিলো, তখন আমার কাছে কিন্তু ফোনটা ছিল না। তো সেই মুহূর্তে দেখো আমি এই একজনের ক্লিপ নিয়েছি। তো এ আমার পাশেই বসেছিল, পাশেই বলতে আমার জানলার পাশেই একটা সবেদা গাছ আছে। তো সবেদা গাছে বসে ও কিন্তু গাছের পাতা তুলে নিয়ে চলে এসেছে এবং নিয়ে এসে দেখো নরম পাতাগুলো খাচ্ছে এবং কিছু ফলও নিয়ে এসেছিল বেগুন টেগুন করে, তো যেগুলো নিয়ে এসে রেখে খাচ্ছে। এটা দেখে আমার খুবই ভালো লাগছিল। তোমরা বলো তো এইরকম একটা ভিডিও দেখলে না শেয়ার করে পারি? তোমাদের সঙ্গে তো এটা শেয়ার করতে আমার খুবই আনন্দ হচ্ছে যে প্রকৃতির কত রকম মহিমা বলো, কত রকম জীব আছে যে জীবগুলো আমাদেরই আশপাশে বড় হয়ে উঠছে। তো একসঙ্গে আমরা বসবাস করছি। এবং দেখো এই গাছ যে হয়েছে তার পাতা, নরম পাতা যে এরা খায়, আমি এটা কিন্তু জানতাম না। জানতাম ফল টল খায়, কিন্তু এরা যে এই নরম পাতাগুলোকেও তুলে নিয়ে এসে খায়, এটা আমি তোমাদের সঙ্গে দেখেই শেয়ার করতে চাইলাম। কারণ এ এদের এই মানে পাতা তুলে খাওয়াটা এবং এত যত্ন করে খাচ্ছিল, তুলে তুলে দেখো একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এটা সত্যিই খুব দারুণ ব্যাপার। তোমরা কি কখনো কেউ দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এর মধ্যে আমি আর একটা কথা বলতে চাই, যেটা আমি তোমাদের ভিডিও ক্লিপের মধ্যে দিতে পারিনি, যে এদের মধ্যে একদম ছোট্ট পুচকে দুটো বাচ্চা ছিল। সে দুটো বাচ্চাও কিন্তু ওদের সঙ্গে এসেছিল। তারা খুবই ছুটোছুটি করছিল, যেরকম বাচ্চারা দুষ্টুমি করে আর কি। তো সেখানে মা যে বানরটা ছিল সে খুব পরিমাণে তাকে যত্নের সঙ্গে আঁকলে ধরছিল। তো সেটা পারলে আমি তোমাদের ক্লিপে দিতে পারতাম, কিন্তু আমি তুলতে পারিনি, সেটা আমার ব্যর্থতাই বলতে পারো। সব সময় তো আর কাছে ফোন থাকে না। দেখো কিরকম করে ছিঁড়ে খাচ্ছে, তো বেশ ভালো লাগছে বলো। তো তোমরা কখনো দেখেছো এরকম গাছের পাতা তুলে খেতে? তো যদি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো এই ধরনের বানরকে আমাদের এখানে হুরমানি বলা হয়। তো বিভিন্ন দেখো আমাদের পাশেই আম গাছ আছে এবং আরও বানরগুলো সেখানে লাফালাফি করছিল। তাদের ক্লিপ তোলার অনেক চেষ্টা করলাম, কিন্তু তুলে উঠতে পারলাম না, কারণ ওরা অনেক উঁচুতে ছিল এবং আমার জানলা দিয়ে ওটা তোলা সম্ভব ছিল না। তাই তাই একেই তোলার চেষ্টা করেছি। সত্যি যে মারা মাই হয় এবং কত যত্ন সহকারে পালন করে এরা, এটা না দেখলে কখনোই বিশ্বাস হবে না। আর প্রকৃতির অপরূপ মহিমা এই সব কিছু আমাদের আশপাশেই ঘটে চলেছে বা আশপাশেই হচ্ছে। সব কিছুর সঙ্গে আমরা ওয়াকিবহাল নই এবং দেখতে পারি না, তো অবশ্যই দেখা উচিত। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে অবশ্যই সামনে প্রথমে চলে আসে। তো এইভাবেই আমার সাথে জুড়ে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে এবং পরবর্তী একটা সকালে। ভালো থেকো, টাটা।